পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি অধিনায়কের গির্জা পরিদর্শন। খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান বড়দিন উপলক্ষে গির্জা পরিদর্শন করেছেন পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি অধিনায়ক এবং লোগাং জোনের zone commander lieutenant colonel Mohammad Mofizur Rahman Bhuiyan. ছাব্বিশ ডিসেম্বর সকাল দশটায় তিনি তারাবনছড়া এলাকার লম্বুপাড়া গির্জা পরিদর্শন করেন। সেখানে গিয়ে তিনি অবস্থানরত ফাদার ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় করেন। কুশলাদি বিনিময়কালে তিনি সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানান। এই সময় গির্জায় উপহার সামগ্রী ও শীত বস্ত্র বিতরণ করেন। চার্চের পালক এই সময় জোন অধিনায়কের প্রতি কৃতজ্ঞতার কথা জানান। উক্ত উৎসবটি নির্বিঘ্নে, নির্ভয়ে, আনন্দ, উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপন করার জন্য আহ্বান জানান তিনি।
সবাইকে নমস্কার, আমার নাম বিভূতিরঞ্জন চাকমা, আমি চার্চের পালক এবং এখানে দেখাশোনা করি। এবং আজকে আমাদের এখানে স্যার পানছড়ি থেকে আসছে, আমাদের খুব ভালো লাগলো।
শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।